আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে?
শোনেন, বিএনপি দেশ নিরাপদ রাখার এই ইখতিয়ার, এই গ্যারান্টি কোনো সরকারে দিতে পারবে না। কেন দিতে পারবে না? আমি যে আমার পরিবার ফ্যামিলি চালাই, আমার মনে করেন সাপোজ আমার 2-3 ছেলে, আমার ওয়াইফ, কেউ কি আমার কমেন্ট ঠিক মতো শোনে? তাহলে একটা বিএনপি সরকারে কি আওয়ামী লীগ কি আর জামাতে কি কি সবাই ঠিকভাবে মনে করেন সব কমেন্ট ঠিকভাবে রাখতে পারবে না।
নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
মোটেও না, কারণ দেখা যাইতেছে এখনই ছাত্ররা কোনো নিরাপত্তা পাইতেছে না। এলাকাগুলাতে দেখেন ওরা চাঁদাবাজি এখনই শুরু করে দিয়েছে, অলরেডি চাঁদাবাজি করতেছে অনেক অনেক ইসে, কিন্তু ওদের মধ্যেও ভালো আছে, এটা খারাপ না, ওরাও মোটামুটি ভালো আছে। কিন্তু যদি ওদের হাতে এই রাষ্ট্র যায় তাহলে মনে করেন অনেক সিন্ডিকেট বাড়বে। আর যদি সিন্ডিকেট গুলা যদি সরাইতে পারে তাহলে বিএনপির হাতে রাষ্ট্রটা মনে করেন ভালো থাকবে।
নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বাংলাদেশ দেশ কি নিরাপদ থাকবে বিএনপির হাতে?
না না না, শেখই ভালো আছিল, শেখই ভালো আছিল। বিএনপি ধ্বংস করে এলাইব দেশ, একবারে ধ্বংস করে এলাইব। শেখই ভালো আছিল, আগেরটাই ভালো আছিল।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কতটা নিরাপদ থাকবে?
এখন ওটা আল্লাহ পাকই জানে, কিন্তু তারপর বিএনপির কাছে মানে ভালোই থাকতে পারে, এটা বিশ্বাস, জনগণের বিশ্বাস এটাই।
এখন
বিএনপির হাতে দেশ কি নিরাপদ?
নিরাপদ কারো কাছেই না, যদি ভালোভাবে কেউ চালাইতে পারে, যে দল ভালোভাবে চালাইবো এর কাছে নিরাপদ। চাইলে তো আমরাও দেশ নষ্ট করতে পারি।
যদি আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করে তো সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে? আপনি তো অনেকগুলো ভোট দিয়েছেন নির্বাচনে।
নিরাপদ তাহান তাহান তো আহান আগে বলা যায় না কিছু, আহান যে ভালোই হয় না খারাপ হয় কেমনে বলবো বলেন।
আপনি তো অনেক ভোট দিয়েছেন, বিএনপি এর আগে তো ক্ষমতা ছিল, আপনি কি মনে করছেন?
বিএনপি যাক গা, এখানকার করা কিছু নেই, পাস করে করুক গা, বিএনপি পাস দাঁড়ায় দাঁড়াক গা।
মানে বলছি দেশ কি নিরাপদ থাকবে বিএনপির হাতে?
থাকতে পারে, আমি সঠিক বলতে পারবো না এটা।
আপনি তো অনেকগুলো ভোট দিয়েছেন ইতিমধ্যে, তো আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা আসে সেক্ষেত্রে দেশ কতটা নিরাপদ?
আশা করি ভালো নিরাপদ থাকবে, আশা করি আমরা ক্ষমতা থাকলে আশা করি নিরাপত্তা থাকবে।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে?
এই ক্ষেত্রে কেউ সচেতন না, কি রে, যার যখন ক্ষমতা যা তখনকার সেই পাওয়ার দেখা। কিন্তু আমরা পূর্ব থেকে এটা দেখতেছি, মানে এটা কি আর বলবো, মানে যখন যার দল আসে তখন সেই পাওয়ার দেখা। আমি কোনোটা নিরাপত্তা মনে করি না, তবে আমি ইসলামটা খুব সাপোর্ট করি।
আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতা আসে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে?
এটা হইলো আসল কথা কি, দেখেন একটা জিনিস 17 বছর একটা জিনিস না খেয়ে আছে, একটা লোক না খেয়ে আছে, এখন যদি তাকে খাওয়ান সামনে দেন তো সে কি অবস্থা করবে এটা আপনারা ভাই বুঝেন ভালো, ঠিক আছে? কেন ভাই বাংলাদেশ আপনারা স্বাধীনভাবে বলতে দিচ্ছেন দেখে বলতে পারতাছি। তো আসল কথা কি, বিএনপি আর জামাত শিবির দুজন মিলামিশেই মানে চলতে হবে। আর দ্বিতীয় কথা হলো গিয়া বিএনপি না আসাটাই ভালো, যেটা আমার মনে হয়।
নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপি চুরি, ছিনতাই, রাহাজানি, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে কিনা এবং বিএনপির হাতে দেশ নিরাপদ থাকবে কিনা?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে। চুরি ডাকাতি কোনো কিছু থাকবে না। যখন নাকি বিএনপি ক্ষমতা আসবে তখন চোর ডাকাত এই দেশে অনেকটাই কমে আসবে, অনেকটাই কমে আসবে, সেটাই আমার বক্তব্য। আশা করি ভালো আছেন।
নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কতটা নিরাপদ থাকবে?
ভালোই মোটামুটি, একবারে খারাপও না ভালো না, মোটামুটি ভালোই, এর থেকে ভালোই।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
আল্লাহ জানে, পরবর্তী আগের কথা কি কওয়া যাবে কোন?
আপনি তো অনেকগুলো ভোট দিয়েছেন, অনেক ভোট দিয়েছেন, কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, না ভোট দিতে হতো, তাতে তো আমি সরকারই ভালো ছিল। হ্যাঁ, না।
বিএনপির হাতে দেশ নিরাপদ না? বিএনপি যদি নির্বাচনী ক্ষমতায় আসে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কতটা নিরাপদ থাকবে?
আমি মনে করি বাংলাদেশের কোনো দলই ভালো না, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন। আমি স্পেসিফিকলি আসলে কোনো দল করি না, তারপরে বলছি যে বিএনপি যদি আসে আপনার, আমার মনে হবে যে দেশটা ভালোভাবে চলুক, কিন্তু এখন তারা যা করতেছে তো আপনার আওয়ামী লীগ তাই করে গেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির হাতেও নিরাপদ না।
প্রশ্ন, আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে?
যদিও আগামী যে প্রথমে আওয়ামী লীগ করে গেছে, এখানে অনেক সমস্যা ছিল, অনেক ঘাটতি গেছে। সো এখানে বিএনপি আইলে আমরা চাইবো যে ওনারা একটু যেন এটাকে পূরণ করে চলে আর কি সামনে। আমরা চাই বিএনপি সমস্যা না, বিএনপিও খারাপ না, বিএনপি থাকলেও আমরা একটু শান্তি পাবো, কারণ এরা দেশের অতটা ক্ষতি করবে না, যে নিজের অর্থ অন্য দেশে পাচার করবে না। আওয়ামী লীগের মতো এরা চায় না যে নিজের দেশকে ক্ষতি করতে। আমার জানার মধ্যে বিএনপি যদি নির্বাচনে প্রথম অবস্থায় এবারে যদি খারাপ দেখায়, সেক্ষেত্রে পরবর্তীতে জামাতকে সুযোগ দেওয়া উচিত।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে সেক্ষেত্রে দেশ কি নিরাপদ থাকবে কিনা?
আমার মনে হয় অনেকটাই থাকবে না। কারণ হচ্ছে আমরা হচ্ছে বাঙালি জাতি, আর বাঙালি জাতির একটা স্বভাব হচ্ছে আমরা অতীত থেকে শিক্ষা নেই। অতীত থেকে কেমন শিক্ষা নেই? আমরা ভালোটা কম নেই, খারাপটাই বেশি নেই। আমার মনে হয় কিছুটা সম্পূর্ণ না হলেও কিছুটা হবে।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে? আপনি তো অনেক ভোট দিয়েছেন।
এখন মনে করেন আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, মানে সবারই তো মনে করেন দেখলাম যে সবাই কিরকম, মানে এটা হলো উপরালা হাতে, মানে কি রকম রাখবে না রাখবে এটা উপরালা জানে।
কারণ আপনি তো ইতিপূর্বে অনেকগুলো ভোট দিয়েছেন।
ভোট দিছে, মনে একটু দিছে।
সেক্ষেত্রে কি বুঝতেছেন?
এখন সেক্ষেত্রে তো সবারই বক্তব্য এটা যে তৃতীয় পক্ষ দল আসলে ভালো হবে, দেহুক একবার দিয়া এতটুকু।
নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে তো সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে?
ঠিক থাকবে না।
ঠিক থাকবে না কেন?
যেহেতু রাজনীতি, এটা সমস্যা, এগুলো তো বাড়বেই।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি ভালো থাকবে?
না, আগের বার সরকার এরকম করে গেল, বিএনপি এরকম করবো না, কোনো নিশ্চিত আছে?
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে আপনি মনে করেন?
এখন নিরাপত্তা অবশ্যই থাকবো, মানে যে কোনো সরকার এলে নিরাপত্তা অবশ্যই দিব মানুষের।
দেশে দুর্নীতি, রাহাজানি, মারামারি, ছিনতাই,
তারপরে রাহাজানি চিন্তা এগুলো তো থাকবোই, মানে মানুষের তো সঠিক বিচার করে না, সঠিক বিচার জেল করে তাহলে তো আইন যে সুষ্ঠু আইন চালু করে তাহলে তো এক হয়। আর একটা চোর ধরা পেলে যে হাত কাটতো, নাহলে পাও কাটতো, নাহলে একবারে জীবন জীবন জেল দিত, তাহলে তো আইন ভালোভাবে চলতো।
ধানের শীষ আসলে দেশ কি নিরাপদ থাকবে?
নিরাপদ না থাকলেও একটু সিঞ্চল পরিস্থিতি থাকবে আর কি, নিরাপত্তা পরিস্থিতি থাকবে।
বিএনপি আসলে কি দেশের দুর্নীতি, চোরাচুরি, ডাকাতি, মারামারি এগুলো বন্ধ করতে পারবে?
হালকা পাতলা কমতে পারে, তো শিওর না ভাই।
বিএনপি হাতে দেশ কি নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে, থাকবে না কেন?
থাকবে।
হ্যাঁ থাকবে।
কি আপনি তো অনেকগুলো ভোট দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
বিএনপি চুরি, ডাকাতি, ছিনতাই, মারামারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুর্নীতি।
হ্যাঁ অবশ্যই হয়েছে।
নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে দেশ কি নিরাপদ থাকবে?
না, নিরাপদ থাকাটা তো এটা এখন আমরা বলতে পারবো না, যেরকম ছিল।
কারণ আপনি তো ইতিপূর্বে অনেকগুলো ভোট দিয়েছেন, অনেকগুলো নির্বাচন দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই দলটা আগেও দিয়েছে, তারা আগেও দেশ পরিচালনা করছে, তারা আমার সন্তুষ্টজনক হয় নাই। তো যাই হোক, আমি মনে করি যে না, বিএনপি এখন দ্বিতীয় পক্ষ নাই, বিএনপি আসবে এই বছর, বিএনপি হাতে থাকবে না, ভালো থাকবে, কিন্তু অতটা মনোভূত হবে না।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে দেশ কি বিএনপি হাতে নিরাপদ থাকবে?
বিএনপির কথা আর কি বলবো, বিএনপি তো হ্যাঁ, ভালো হইবে না আমাদের যতটুকু মনে হয়, আমার কাছে ভালো হয় না।
আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে আপনি তো অনেকবার ভোট দিয়েছেন, তাই না? বিএনপির হাতে দেশটা কতটা নিরাপদ?
দেশটা কতটুকু নিরাপদ মনে করেন, দেশ তো অনেকেই চালাইলো, চালাইছে না, এরাও চালায় গেছে, বিগত সরকারও চালায় গেছে না। এখন কত হইলো সামনে মানুষ তো মনে করেন একবার একরকম থাকে, আবার হয়তো ভালো হইতে পারে। দেখা যাক কে যায়, যে যায় সেই তো ভালো চালাইবে।
হ্যাঁ, বিএনপি হাতে কি দেশ ভালো থাকবে?
এটা তো আমি সঠিক বলতে পারি না কে ভালো।
আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে আর সেক্ষেত্রে যদি বিএনপি দল গঠন করে, সরকার গঠন করে, সেক্ষেত্রে দেশ কি বিএনপির হাতে নিরাপদ থাকবে?
নিরাপদ এখন এটা কেমনে বলবো, এখন যে অবস্থা হাসিনা করছে, এরকম যদি বিএনপি করে তাহলে বিএনপির অবস্থা আরো খারাপ হবে।
নির্বাচনে যদি বিএনপি সরকার হয় তো সেক্ষেত্রে বিএনপি কি দেশ থেকে চুরি, বাটপারি, ছিনতাই, রাহাজানি বন্ধ করতে পারবে?
ভাই, এটা আমি পারতাম না। হ্যাঁ, এটা যদি আল্লাহ পাকে যদি পারে তাহলে এরা পারবো, আর যারা দেশ চালায় এরা যদি পারে তাহলে অনেক ভালো। কারণ আঙ্গ বুট অটো রাস্তাঘাটে চুরি হইতেছে, ছিনতাইগিরি হইতেছে, ডাকাতি হইতেছে, বহুত কিছু হইতেছে।
আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে তো সেক্ষেত্রে বিএনপির কাছে দেশ কি ভালো থাকবে?
আগামী নির্বাচনে যদি বিএনপি আসে, যদি তারা ভালো করে সুষ্ঠুভাবে চালাইতে পারে, আগের অতীত ভুলে গিয়া, তাহলে তারা আশা করা যায় যে ভালোভাবে তারা দেশ চালাইতে সক্ষম হবে।